আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জাপানি কই কার্প মাছের পোনা। আপনারা যারা জাপানি কই কার্প মাছের পোনা অ্যাকোয়ারিয়ামে বা পুকুরে চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের কাছে আরও অ্যাভেলেবেল কালারফুল মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এর থেকে বড় সাইজ এবং এর থেকে ছোট সাইজে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও অন্য অন্য কার্প জাতীয় মাছের পোনা ক্রয় করতে পারবেন, যেমন 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, যে কোনো প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও মাছের পোনা ক্রয় করতে পারবেন। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে মাছের চাষের সম্পর্কে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাহির থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।